নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার পর্দায়। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। আমরা রয়েছি রাজধানী আগরতলার যে উন্নয়ন সংঘ ক্লাব রয়েছে সেই উন্নয়ন সংঘের পক্ষ থেকে এই গণপতি পুজোর যে আয়োজনটা করানো হয়েছিল সেই গণপতি পুজোর আয়োজনের কিন্তু আজ তারা সেই গণপতির মূর্তি যেটা রয়েছে সেটা বিসর্জনের উদ্দেশ্যে এগিয়ে যাবেন এবং সেই বিসর্জন থেকে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি এবং যারা এখানকার দায়িত্বে রয়েছেন ক্লাব কর্তৃপক্ষ তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং আমরা দেখানোর চেষ্টা করছি মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যে গণপতি মূর্তি রয়েছে সেটা বিসর্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে আজ এই গণপতি পুজোর আয়োজন করা হয়েছিল উন্নয়ন সংঘে, তার বিসর্জনের দিন এবং তার আয়োজন করেছে উন্নয়ন সংঘ। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি সরাসরি সোশ্যাল বাংলার পর্দায় এবং উন্নয়ন সংঘের যারা কর্তৃপক্ষরা আছেন তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। এই যে তিন দিনের তাদের আয়োজন ছিল, আমরা সরাসরি তাদের সাথেও কিছুটা কথা বলে নেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই যিনি সেক্রেটারি রয়েছেন উনি আমাদের সাথে রয়েছেন, আমরা একটু কথা বলবো। আজ আপনাদের বিসর্জনের আয়োজন করা হয়েছে, কি বলবেন সে বিষয় নিয়ে?
আমরা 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 চার দিন গত সাত তারিখ থেকে সাত আট নয় আজকে আমরা আমাদের গণপতি বাপ্পা মরিয়া আমরা ইয়ে করছি, দশমীতে যাচ্ছি। আমাদের চার দিন খুব ভালোই কেটেছে। চার দিন খুব আনন্দমুখরভাবে আমরা এলাকাবাসী সবাই মিলে খুব সুন্দরভাবে উদযাপন করতে পেরেছি। আমাদের এই দ্বিতীয় বর্ষ উন্নয়ন সংঘতে যে পূজা করেছে, আশা করি আগামীতে আমরা আরও মানে এইভাবেই যত সুন্দরভাবে সবাইকে নিয়ে আরও সুন্দরভাবে করতে পারি। এবং আমি চাইবো আজকের আমরা যে দশমী যাত্রা করছি সুন্দরভাবে সুষ্ঠুভাবে সবাই একসঙ্গে মিলে এলাকাবাসী আমাদের গণপতি বাপ্পাকে বিসর্জন করে আমরা সুন্দরভাবে দশমী করে আবার ফিরে আসতে পারি। এবং আগামীতে যে আমাদের অনুষ্ঠানগুলি আছে যে সুন্দর সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিবেশে সবাইকে নিয়ে সুন্দর সুস্থ পরিবেশে করতে পারি, এটাই আমার সবার কাছে একটা আগ্রহ থাকবে আর কি।
একেবারেই আজ যে বিসর্জনের আয়োজন করা হয়েছে তার পাশাপাশি বেশ কিছু রুল রেগুলেশন রয়েছে সরকারের পক্ষ থেকে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যে ডিজে কিংবা এই সকল বিষয়গুলি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে বারোটার মধ্যে বিসর্জন সেরে নিতে, তো কি আয়োজন রয়েছে আজকে আপনাদের?
নমস্কার। আয়োজন তো আমাদের দশটার মধ্যে শেষ হবে, কিন্তু সব আগে ডিজে নেই, আমাদের কোনো কিছু নেই, যেটা নিয়ম এটাই মেনে চলছি। ক্লাব সেক্রেটারি দাদা যে বলেছে, আমাদের প্রেসিডেন্ট যা বলেছে, কাকু আঙ্কেল, তা দিয়ে নিয়ম চলবে। আর বাকি আমাদের কোনো আর কোনো ইটা নেই, বাতা নেই, সব নিয়ম মানেই চলবো আমরা, ঠিক আছে।
এবং তার পাশাপাশি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে এই যে গণপতি পুজোর আয়োজন করা হয়েছিল উন্নয়ন সংঘের পক্ষ থেকে তার আজকে শেষ দিন, এবং আরো অনেকে রয়েছেন যারা এই গণপতি পুজোটাকে এই বছরও অনেকটাই সুন্দরভাবে করার চেষ্টা করেছেন। একদিকে বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ানো এবং বেশ কিছু সামাজিক কাজ, তার মধ্য দিয়ে গণপতি পুজো সম্পন্ন হয়েছে। আহ এলাকাবাসীদের উদ্দেশ্যে আপনাদের ক্লাব কমিটির পক্ষ থেকে কি বার্তা রাখবেন?
সবাইকে নমস্কার। উন্নয়ন সংঘ ক্লাবের পক্ষ থেকে আমি সভাপতি হিসেবে আপনাদের আপনাদের সামনে উপস্থাপন করছি। যে দিনগুলি আমরা গত চার দিন ধরে গণপতি বাপ্পার যে পূজা পার্বণ সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে কাজ হয়েছে, আমরা আশা রাখব আগামী দিনগুলিতে যাতে আমরা সেইভাবে কাজগুলি করতে পারি এবং বন্যা পীড়িত যারা অবহেলিত হয়েছেন, আমরা আমাদের ক্লাব থেকে যতটুকু সম্ভব কাজ করার করেছি, আগামী দিনে আমরা আরও চেষ্টা করব। তো।
করা হয়েছিল সেটা নিয়ে অনেকটা উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পেয়েছি। এত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই কটা দিন আপনাদের কেটেছে এবং এখন বিসর্জনের দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন।
নমস্কার আপনাদের সবাইকে। আপনারা সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়া আপনাকে সময় দিয়েছেন, সব আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এটা গণেশ পূজা প্রত্যেকবার দ্বিতীয়বার আমাদের এই অক্ষণ, আজকে প্রথমবার করেছি, আজ এইবার দ্বিতীয়বার। আগে বাজেট ছিল, এবার ফ্লাডের কারণে, বন্যার কারণে আমরা অনেক বাজেট কমিয়ে আমরা যতটুকু পারি সবার সহযোগিতা নিয়ে, যা যতটুকু পারে সবাই তাই নিয়ে বাকিটা আমরা সবাই মিলে মিশে সব কিছু করেছি, গণপতি বাপ্পার পূজা করেছি। বাকিটা আমরা বা নেক্সট টাইম আর আশা থাকবে আরও ভালো করে করতে পারি। ঠাকুর সবাইকে সুস্থ রাখুক, সব মঙ্গল মতো হোক। নেক্সট টাইম আমরা সবাইকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর একজন রয়েছেন, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই যে এত আয়োজন এবং যুবকদের উৎসাহ, আজ বিসর্জনের দিন, কি বলবেন?
যুবকদের তো আমাদের এখানে যুবকরা সবসময় থাকে এবং আমাদের ক্লাব সবসময় যুবকদের পরিপূর্ণ থাকে এবং গণেশ পূজা একটা আনন্দের উৎসব এবং তার মধ্যে দিয়ে সূচনা হয় দুর্গা উৎসবের। তো যুবকের ছাড়া আমরা সবসময় পেয়েছি, আরও আছে, আরও যুবক আমাদের ছিল। তো সবাই আজকে পুরো দশমী হয়ে গেছে একদিন, মানে আজকে তো অফ অফ ডে নেই, তো কাজের সুবাদে সবাই যে যেমন চলে গেছে। তো আমরা কিছু যারা আছে কর্তৃপক্ষ আরও আছে না কাজে ব্যস্ত।
এই যে সুশৃঙ্খলতা বা আইন বজায় রেখে বিসর্জন করা, সেটার দিকে কতটা নজর দিয়েছেন আপনি?
উন্নয়ন সংঘ ক্লাব সবসময় আইন শৃঙ্খলতা প্লাস যেটা আপনি বলেছেন সেটা নজর রাখে এবং আগামী দিনেও আমরা সেরকমভাবে সুশৃঙ্খলতা বজায় রেখেই আমার যতগুলি প্রোগ্রাম আছে এবং যতগুলি আমাদের পূজা পার্বণ আছে সবগুলি সেরকমভাবে আমরা করব।
অসংখ্য ধন্যবাদ। একেবারে তিন থেকে চার দিনের এই আয়োজন আমরা দেখতে পেয়েছি এবং সেই আয়োজনের পর এখন সিদ্ধিদাতা গণেশের যে পুজো ছিল সেই পুজোর পর এখন বিসর্জনের উদ্দেশ্যে কিন্তু সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি যে এই মুহূর্তে দশমী ঘাটে কিন্তু সেই বিসর্জন করা হবে। দশমী ঘাটে গণপতি পুজোর এই শেষ লগ্নে বিসর্জনের দিকে পা বাড়িয়েছে উন্নয়ন সংঘ। আমরা এতক্ষণ পর্যন্ত সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছিলাম, আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখনকার মতো বিদায় নেব। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.